ওকে খেতে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে।
চলুন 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 চলুন।
দেখো ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। যা আমি এখানে দুটো বিস্কিট নিয়ে বসেছি, আওয়াজ পেয়েছে খড়খড় খড়খড়ের আওয়াজ।
আনন্দি, আমি কি বলবো বলো তো?
এই বিস্কিট খাবার ওর প্রচুর লোভ।
সেটাই বলো কাকিমা, যেটা তখন তুমি তোমার ছেলেকে বলছিলে, যেটা তুমি মন থেকে মানো। আমি শুধু চাই মানুষের ভালো হোক, টাকার অভাবে যেন কারো চিকিৎসা বন্ধ না হয়ে যায়, ব্যাস এইটুকুই।
এই দেখো
ঠিক তাই। আর এই পুরো স্কিমটার দায়িত্বে রয়েছেন number one cardiac surgeon doctor Adidev Lahiri.
লোভী, আমাদের লোভী। আমি যদি একটা খাই ও একটা খাবে। এই দেখো,
আমরা শুধু চাই যে বিজয়া আরোগ্য যোজনার এইরকম একটা স্কিমের প্রথম যে সার্জারিটা হচ্ছে সেই জার্নিটার সঙ্গে আপনারা
এই দেখো আমি যে একটা নিয়েছি, ওই দেখো কিরম তাকিয়ে আছে। দেখো তুই তো খেয়েছিস কুট্টুস, মিটমিট করে গেছে, শুধু বাঁধা আছে বলে, না হলে
ম্যাডাম, আপনি এমডির পদ থেকে সরে যাওয়ার পরই কিন্তু এই স্কিম চালু হয়। এই স্কিম সম্পর্কে আপনার কি বক্তব্য?
ওই দেখো চলে গেছে বিস্কিট।
আমরা বক্তব্য রাখি না, আমরা নিজের কাজের মাধ্যমে স্টেটমেন্ট তৈরি করি। আমাদের অনুরোধ, ডক্টর আদিদেব লাহিড়ী এই অপারেশন থেকে শুরু করে সাকসেস অব্দি পুরো জার্নিটা আপনারা কভার করুন,
রেখে দিই বাবা, নাহলে ও যতক্ষণ দেখতে পাবে ততক্ষণই শিকার। আর নেই,
কারণ মেডিনেস্ট এইরকম একটা নতুন দিগন্ত খুলে দিচ্ছে গরিব দুঃখীদের চিকিৎসার জন্য।
আর নেই বাবা।
গোটা বিষয়টার সাথে যেন পুরো শহর থাকে।
ওই দেখো
কি বিজয়, তাই তো?
ওর খাওয়া হয়ে গেছে, আর নেই কুটুস, আবার পরে খাবে।
হ্যাঁ তাই তো,
অনেকগুলো বিস্কিট খেয়ে নিয়েছো, আর নয়, হয়ে গেছে।
আমিও তাই চাই। আপনারা থাকুন। হ্যাঁ, শুনলাম তো সব।
টাটা।